Here and now, you're coming up to me, fire lighting up the sky.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Digital Collection থেকে আমি কবির। আমি আপনাদেরকে আজকে দুইটা স্ট্যান্ডের সাথে পরিচয় করে দেব। ফুল প্রফেশনাল হিসেবে ব্যবহার করতে পারবেন এবং নন প্রফেশনাল হিসেবে ব্যবহার করতে পারবেন এবং মোবাইলও ইউজ করতে পারবেন। এমন দুটা স্ট্যান্ডের সাথে পরিচয় করে দেবো। সেই দুটা স্ট্যান্ড হচ্ছে কেন VCT 691, model হচ্ছে VCT 691। এই স্ট্যান্ডের সাথে পরিচয় করে দেবো। আর তার সাথে আছে আপনার VCT 880, VCT 880 stand. এই দুটা স্ট্যান্ডের সাথে আমি আপনাদের পরিচয় করে দেবো। এই দুটা স্ট্যান্ড দিয়ে আপনারা মোবাইল পাশাপাশি ক্যামেরা খুব সহজে ভিডিও করতে পারবেন। আর এই YUNTENG VCT এই 691 পাশাপাশি VCT 880 দুইটা স্ট্যান্ডের মূল বৈশিষ্ট্য হচ্ছে এই দুইটা স্ট্যান্ড হচ্ছে হাইড্রোলিক, অর্থাৎ ফুল প্রফেশনাল ভিডিও করতে গেলে আপনার জার্ক করবে না এবং খুব ভালোভাবে ভিডিও করতে পারবেন। তার জন্য এই দুইটা স্ট্যান্ড খুবই ভালো এবং কম বাজেটের ভিতরে একটা বেস্ট স্ট্যান্ড। তার ভিতরে আমি যদি আপনাদের প্রথমে দেখাই VCT 880 stand, দেখুন VCT 880 stand হলো আপনার হচ্ছে কেন, এটা হলো আপনার 5 ফিট থেকে আপনার 6 ফিটের বড় হবে, অনেক বড় এবং 3 পার্টে বৈশিষ্ট্য, 1 2 3। আর এখানটাতে হাইড্রোলিক সফট, এখানে আপনার মোবাইলে ক্লাম ব্যবহার করতে পারবেন, চাইলে ক্যামেরা বসাতে পারবেন এবং ক্যামেরার মাল্টি অর্থাৎ সব ধরনের ক্যামেরাগুলো আপনারা খুব সহজে ইউজ করতে পারবেন। এবং এর উচ্চতা যদি দেখা যায় সেক্ষেত্রে এটা আপনার 6 ফিটের কাছাকাছি উচ্চতা, দেখুন অনেক বড় এবং অনেক উচ্চতা। এবং এটা আপনার ভিডিও ক্যামেরা এবং DSLR camera সকল ক্যামেরাগুলো খুব সহজে ব্যবহার করতে পারবেন এই স্ট্যান্ডার ভিতরে। এবং এটা খুবই সফট এবং খুবই স্মুথলি হাইড্রোলিকের মতো আপনি কাজ করতে পারবেন। এবং এটার প্রাইসটা যদি বলে দেওয়া যায় সেক্ষেত্রে আপনার হচ্ছে গেন এই VCT 880 স্ট্যান্ডার প্রাইস চলতেছে আপনার মাত্র 3800 টাকাতে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আর এখন আমি যেটা দেখাচ্ছি সেটা VCT A691, VCT 691 stand. এটা আপনার 5 ফিট 5 ইঞ্চি আপনার বড় হবে। আর এটার আপনার 3 ভাগে বিশিষ্ট এবং এটাও হাইড্রোলিক একটা stand, full professional hydraulic stand. এবং বাজেট যাদের কম তারা আপনারা চাইলে এই স্ট্যান্ডটা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে।
এবং এটাও হাইড্রোলিক এবং সফট, খুবই সফট। এবং এটা আপনার গোড়ালি যদি দেখা যায় সেক্ষেত্রে গোড়ালিটা খুব সফট এবং যে কোনো উঁচা নিচা যে কোনো জায়গায় আপনার মতো করে ভিডিও করতে পারবেন। এবং এটা খুব প্রফেশনালি কাজ হিসেবে ব্যবহার করতে পারবেন, নন প্রফেশনালও ব্যবহার করতে পারবেন, চাইলে মোবাইলও ইউজ করতে পারবেন। এখানে এই ক্লামটাতে আপনার মাল্টি ক্লাম, এই ক্লামে আপনি খুব সহজেই মোবাইল কিংবা ক্যামেরা খুব সহজে ইউজ করতে পারবেন। এবং এটার উচ্চতা যদি দেখা যায় সেক্ষেত্রে এটা আপনার 5 ফিট 5 ইঞ্চি লম্বা এবং প্রফেশনাল হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা মডেল হচ্ছে VCT 691। এই স্ট্যান্ডটা আপনার প্রাইসটা আপনার চলতেছে আপনার মাত্র 2600 টাকা থেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দাম মাত্র 2600 টাকায় এই স্ট্যান্ডটা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। বন্ধুরা, এতক্ষণ ধরে যে স্ট্যান্ডগুলো দেখলেন সেই স্ট্যান্ডগুলোর সাথে পাচ্ছেন একটা করে ব্যাগ, অর্থাৎ এটা ক্যারি করার জন্য একটা করে ব্যাগ পাবেন, পাশাপাশি একটা কার্টুন পাবেন, পাশাপাশি স্ট্যান্ডটা পাবেন। এবং এই ক্যামেরার স্ট্যান্ডগুলো আপনারা সরাসরি এসে আমাদের শোরুম থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে digital collection, 42 new super market, Baitul Mukarram, Dhaka. এবং যদি আপনি মনে করেন যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে চাচ্ছেন, তাহলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অ্যান্ড ডেলিভারি সিস্টেমে নিতে পারবেন। এবং এই স্ট্যান্ডগুলো ওয়ারেন্টি যদি বলা যায় সেক্ষেত্রে 7 ডেজ রিপ্লেস ওয়ারেন্টি আছে এবং নট 5 বছর সার্ভিস, not 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর এই আপনার স্ট্যান্ড ছাড়া আপনার আরও অনেক ধরনের স্ট্যান্ড আমাদের কাছে ফুল প্রফেশনাল, বড় স্ট্যান্ড, ছোটো স্ট্যান্ড, সকল প্রকার স্ট্যান্ডগুলো আছে। আপনারা ডিসক্রিপশন নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে যোগাযোগ করে নেবেন এবং আপনাদের কোন স্ট্যান্ডটা লাগবে সেই মডেলটা বললেই আমি আপনাদেরকে খুব সহজে আপনাদের কাছে পাঠিয়ে দেবো। বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।